এই ফোন তিন ঘন্টা পানির নিচে ডুবায় রাখা যাবে।
তিন ঘন্টা তিন ঘন্টা পানির ভিতরে আপনি রাখতে পারবেন, তিন ঘন্টা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, এই কিস্তির মাধ্যমে নিতে পারবেন,
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। দেখেন কিস্তির মাধ্যমে ফুললি ফুল ওয়াটারপ্রুফ ফোন, যেটা তিন ঘন্টা পর্যন্ত পানির ভিতরে ডুবায় রাখবেন, আপনি কোনো সমস্যা।
দুবাই আপনি রাখতে পারবেন।
পনেরো হাজার পাঁচশো টাকায় দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ভাই একমাত্র ভিভোর ইতিহাসে এই প্রথম দুই হাজার পঁচিশ সালে ভিভো দিচ্ছে আপনার চার জিবির সাথে দুইশো ছাপ্পান্ন জিবি। আপনি কি একজন রিক্সা চালক, আপনি কি স্মল বিজনেসম্যান, আপনি কি ফুটপাতে বিজনেস করেন, অথবা আপনি কি হচ্ছে পুঁজি খুবই কম, সেক্ষেত্রে আপনি চলে আসতে পারেন ভিভোতে। আমরা নিয়ে আসছি সহজ কিস্তি ভাই, একেবারে দুনিয়াতে সব থেকে সহজ কিস্তি ভিভো আপনাকে দিচ্ছে, একেবারে সহজ, কোনো কন্ডিশন নাই, একেবারে সহজ কিস্তি।
কিস্তি কি এখন সবার জন্য?
এখন কিস্তি হচ্ছে সবার জন্য, একেবারে সবার জন্য, মাত্র এনআইডি কার্ড, মাত্র বিকাশ, এই দুইটা হলেই আপনি নিতে পারবেন ভিভোর যে কোনো মডেল।
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এইটার সাথে হচ্ছে আপনার ইতিহাসের সব থেকে বড় অফারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটার সাথে ফার্স্টে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি, স্মার্ট ওয়াচ যে কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশে নিলেও পাবেন।
এটাকে কিস্তির মাধ্যমে নিলেও দিবেন? আর কি দিবেন সাথে ভাই?
এটার দাম হচ্ছে ভাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে একটা ব্লুটুথ এয়ারবাডস আপনাকে দিয়ে দিচ্ছি, পাশাপাশি হচ্ছে একটা মামপট এটার সাথে পেয়ে যাচ্ছেন।
ইয়ারবাড দিয়ে দিচ্ছেন, পাম্পর দিয়ে দিচ্ছেন, মানে কিস্তির মাধ্যমে দিলে ক্যাশ টাকা নিলে দিবেন।
আর কি চান ভাই, কিস্তিতে নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশে নিলেও পাবেন।
ওকে,
এবং যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরও একটা গিফট বাড়াই দেবো, আরও একটা গিফট আমরা দিয়ে দেবো।
আরো একটা গিফট অবশ্যই আপনারা এখান থেকে চেয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম ভিভোর একটি অফিসিয়াল আউটলেটে। ভিভোর কিন্তু একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম ফোনগুলো আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এখন কিন্তু কিস্তি আরো সহজ। আপনি একজন রিক্সা চালক হলে, আপনি একজন স্মল বিজনেসম্যান হলে, ফুটপাতে দোকানদারি করেন, সবার জন্য কিন্তু এখন কিস্তির সুবিধাটা অ্যাভেলেবেল থাকবে। আর এখান থেকে যে কোনো ফোন পারচেস করলে চমৎকার কিছু গিফট অফার কিস্তির মাধ্যমে নিলে পাবেন ইনশাল্লাহ। ক্যাশ টাকা নিলে আরো বেশি বেশি গিফট অফার পেয়ে যাবেন। আজকে আমি ভিভোর যে আউটলেটে রয়েছে এটার নাম হচ্ছে বিএমএ ইলেকট্রনিক্স, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো বিশ, ছয়শো একুশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে জসিম ভাইকে। মূলত জসিম ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
হ্যালো ভিভো লাভার্স, আবারও চলে আসছি আপনাদের মাঝে ভিভোর আকর্ষণীয় নতুন লেটেস্ট যে মডেলগুলো বর্তমানে আমাদের রিসেন্টলি লঞ্চ হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের সব থেকে লেটেস্ট আপডেট সব মডেলগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এখন বর্তমানে আমাদের যে মডেলগুলো ভিভোর অফিসিয়ালি বাংলাদেশে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সবগুলো মডেল আমাদের এই শোরুমে আপনি সব সময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা মডেল চাইলে আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা ভাই, শুরুতে আছে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
তো শুরুতে হচ্ছে আমরা যে মডেলটা নিয়ে কথা বলবো, ভিভোর একেবারে লো রেঞ্জের ভিতরে লেটেস্ট একটি phone Vivo Y zero four.
Y zero four,
Vivo Y zero four এই রেঞ্জের ভিতরে বেস্ট একটা ফোন। আপনি আউটলুকটা যদি খেয়াল করে দেখেন, খুবই প্রিমিয়াম একটি আউটলুক। এটা হচ্ছে টাইটানিয়াম গোল্ড কালার, পাশাপাশি আরেকটা কালার থাকবে হচ্ছে আপনার গ্রিন কালার। এবং এই ফোনটার একটা অপরচুনিটি হচ্ছে এটাতে দেওয়া আছে আইপি সিক্সটি ফোর রেটিং আছে।
I P sixty four,
আপনি চাইলে এই ফোনটা পানির ভিতরে ভিজাইতে পারবেন, বৃষ্টিতে ভিজাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং যদি হচ্ছে আপনার ফোনটা হাত থেকে পড়ে যায়, এটাতে অ্যান্টি ড্রপ ডিসপ্লে দেওয়া আছে, হাত থেকে পড়লেও আপনার ডিসপ্লে ভাঙার কোনো চান্স নেই, আপনি সুন্দরভাবে ফোনটা ইউজ করতে পারবেন। এটাতে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং টাইপ সি ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন এই রেঞ্জের ভিতরে। এবং ফোনটাতে পাশাপাশি আপনি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং পাশাপাশি আরেকটা ভেরিয়েন্ট পাবেন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং যাদের স্টোরেজ বেশি প্রয়োজন তাদের জন্য তৃতীয় আরেকটা ভেরিয়েন্ট আছে চার জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চার দুশো ছাপ্পান্ন এই প্রাইজের ভিতরে ভিভোতে দিচ্ছে আপনাকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় চার দুইশো ছাপ্পান্ন।
চার দুইশো ছাপ্পান্ন। কি বলেন, পনেরো হাজার পাঁচশো টাকায় দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
ভাই একমাত্র ভিভোর ইতিহাসে এই প্রথম দুই হাজার পঁচিশ সালে ভিভো দিচ্ছে আপনার চার জিবির সাথে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা আমরা দিচ্ছি।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। হ্যাঁ, অনেকেরই আছে, দেখে যে আমার ভাই র্যামটা বেশি লাগবে না, কিন্তু স্টোরেজ অনেক ছবি রাখবো, অনেক ভিডিও করব।
স্টোরেজটা বেশি প্রয়োজন তাদের জন্য হচ্ছে বেস্ট একটি ফোন।
ওকে, আচ্ছা আচ্ছা, তো তিনটা ভেরিয়েন্টের মধ্যে পাওয়া যাচ্ছে। আমরা যদি বলি বেস ভেরিয়েন্ট যেটা, ওটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আপনি যদি কিস্তিতে নেন ভাই মাত্র হচ্ছে আপনার তিন হাজার টাকা আনলেই হবে, মাত্র তিন হাজার টাকা আনলেই আপনি কি ভাই একেবারে সহজ কিস্তি, একেবারে সহজ কিস্তি তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা আনলেই Y জিরো ফোর এই ফোনটা নিয়ে নিতে পারবেন। ওয়াও, মাত্র তিন হাজার টাকা হলেই দেখেন চমৎকার এই ফোনটি আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে, ভিভোর মতো একটি ব্র্যান্ডের ফোন। আচ্ছা, এই ফোন নিলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা হচ্ছে আপনারা যারা আমাদের শপ থেকে পারচেস করবেন অথবা কিস্তিতে যারা পারচেস করবে তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ শপের পক্ষ থেকে এটার সাথে রয়েছে স্যামসাং এর অফিসিয়ালি একটি এয়ারবাডস। অনেক অনেকে হচ্ছে স্যামসাং এর বাডস পছন্দ করে, তাদের জন্য একটা এয়ারবাডস থাকবে এবং পাশাপাশি হচ্ছে একটা ওয়াটার পট থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটার পট থাকবে এবং পাশাপাশি হচ্ছে আপনার একটা হেডফোন থাকবে, ভিভোর অফিসিয়াল হেডফোন থাকবে এবং এছাড়াও আপনার glass protector, headphone, back cover, A to Z আপনার ফোনের সাথে যা যা লাগে সব জিনিস আমরা দিয়ে দিচ্ছি।
একটা ইয়ারবাডস থাকবে, হ্যাঁ হ্যাঁ, ওয়াটার পট থাকবে, ওকে, হেডফোন থাকবে, ওকে। আচ্ছা ভাই, কিস্তির মাধ্যমে নিলে কিছু দেন না ভাই আপনারা?
জি ভাই, আপনি যদি কিস্তিতেও নেন ভাই, ক্যাশ টাকায় নিলে তো এই গিফটগুলো দিচ্ছি এবং কিস্তিতে নিলেও সেম গিফটগুলো আমরা আপনাকে দিয়ে দিচ্ছি একেবারে ফ্রি।
হুম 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 ওয়াও, চমৎকার চমৎকার। আচ্ছা ভাই, তারপরে আমাদের কোন ফোন দেখাবেন?
তারপরে সেকেন্ড আপনাদেরকে যে ফোনটা দেখাবো ভিভোর হচ্ছে লেটেস্ট একটি phone Vivo Y nineteen S Pro.
Y nineteen S Pro,
Vivo Y nineteen S Pro এই ফোনটার স্পেশাল কিছু ফিচার আছে। এটাতে পাচ্ছেন আপনি ছয় হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি এবং সেই সাথে রয়েছে এটাতে চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটার কিন্তু আইফোনের মতো আপনার ব্যাটারি হেলথ আপনি চেক করতে পারবেন, পাশাপাশি পাঁচ বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি ভিভোই দিচ্ছে।
হুম,
ওয়ার্ল্ডের ভিতরে একমাত্র ভিভো দিচ্ছে আপনাকে পাঁচ বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি। এবং এটাতে কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে আমরা দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই আউটলুক, খুবই সুন্দর একটি ডিভাইস এই প্রাইস সেগমেন্টে Vivo Y nineteen S Pro। এবং এই ফোনটা চাইলে আপনি পানিতে ভিজাইতে পারবেন, আপনি চাইলে বৃষ্টিতে ভিজাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং ডিসপ্লেতে আমরা দিচ্ছি anti drop display, military grade certificate আছে, আপনার হাত থেকে পড়ে গেল এটা ডিসপ্লে আপনার সহজে ভাঙবে না, খুবই স্ট্রং একটা ফোন।
ওয়াও ওয়াও একটা ফোন, হ্যাঁ চমৎকার। আচ্ছা, এটা কয়টা কালার পাওয়া যাচ্ছে?
এটার হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
এবং এটাতে হচ্ছে আপনার বর্তমানে একটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন দুই হাজার পঁচিশের, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে কত জিবি এটা?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
আর এই ফোনটা কিস্তির মাধ্যমে কত টাকা হলে নেওয়া যাবে?
আপনি কিস্তির মাধ্যমে যদি নেন মাত্র চার হাজার টাকা আনলেই হবে, মাত্র চার হাজার টাকা আনলেই আপনি কিস্তিতে এটা নিতে পারবেন।
মাত্র চার হাজার টাকা। এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা আপনারা যারা পারচেস করবে তাদের জন্য স্পেশাল কিছু অফার রয়েছে। এটার সাথে ফার্স্ট অফ অল আমরা হচ্ছে একটা ইয়ারবাডস তো আপনাকে দিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে একটা ওয়াটার পট তো আপনাকে দিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে ভিভোর অফিসিয়ালি হেডফোনও এটার সাথে থাকবে।
ইয়ারবাডস থাকবে, হ্যাঁ ওকে, ওয়াটার পট, হেডফোন থাকবে,
পাশাপাশি হচ্ছে আপনার ফোনের সাথে আরও যত অ্যাক্সেসরিজ দরকার এটা আমরা সব কিছু দিয়ে দেবো। এবং আরেকটা অফার, সেটা হচ্ছে ভিভোর মেম্বারশিপ অফারটা আপনাদের জন্য থাকবে।
হুম হুম মেম্বারশিপ অফারটা দিয়ে দিবেন।
মেম্বারশিপ অফারে হচ্ছে আপনার স্পেশাল অফার আছে, এক বছরের ভিতরে ভিভোর অফিসিয়াল তিনটা গ্লাস প্রোটেক্টর ফ্রিতে পাবেন।
ওয়াও, দেখেন জোস এই ফোনটা, আপনারা চমৎকার এই ফোনটা আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মতো ডাউন পেমেন্ট করলে।
মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্টই আপনি চাইলে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে হচ্ছে নেক্সট যে যে ফোনটা আপনাদের নিয়ে কথা বলবো, ভিভোর একেবারে হট একটি মডেল, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ
এই ফোনটা হচ্ছে আপনি দেখেন ভিভোর একেবারে লেটেস্ট, এটা হচ্ছে আপনার Y twenty one D, Y twenty one D.
Y twenty one D.
First of all ভাই এটা হচ্ছে I P sixty eight, I P sixty nine plus.
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পানিতে তিন ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন ভাইয়া, আপনি তিন ঘন্টা পর্যন্ত পানিতে রাখতে পারবেন, তিন ঘন্টা তিন ঘন্টা পানির ভিতরে আপনি রাখতে পারবেন, তিন ঘন্টা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, এই কিস্তির মাধ্যমে নিতে পারবেন,
পানিতে তিন ঘন্টা। এই দেখেন, এই ফোন তিন ঘন্টা পানির নিচে ডুবায় রাখা যাবে। এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। দেখেন কিস্তির মাধ্যমে fully full waterproof phone, যেটা তিন ঘন্টা পর্যন্ত পানির ভিতরে ডুবায় রাখবেন আপনি, কোনো সমস্যা নাই।
দুবাই আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে Vivo Y twenty one D.
Y twenty one D ভাই, এটার ব্যাটারি হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএস, ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি, সেই সাথে পাবেন বক্সে চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার।
Battery ব্যাকআপটা কেমন থাকবে ভাইয়া? ছয় হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ,
এবং পাশাপাশি আমরা আরও দিচ্ছি আপনাকে এটাতে পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি, পাঁচ বছর আপনি নতুনের মতো একটা পারফরমেন্স পাবেন, পাঁচ বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে। এটা আইফোনের মতো ব্যাটারি হেলথ আপনি চেক করতে পারবেন।
হুম হুম,
এটা পাঁচ বছরের ভিতরে যদি আপনার ব্যাটারি হেলথ এইট্টি পার্সেন্টের নিচে নামে, কোম্পানি থেকে আপনাকে ব্যাটারি চেঞ্জ করে দিবে, কোম্পানি থেকে চেঞ্জ করে দিবে।
কোম্পানি থেকেই। ওয়াও,
এটার দুইটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম,
একটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার দাম হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম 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 হুম
এবং সেকেন্ড আরেকটা ভেরিয়েন্ট আছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ওকে, কালার তো দুইটা পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছি, আর একটা হচ্ছে কালার।
দুইটা কালার ভাই, দুইটা কালার আগুন আগুন কালার।
কোন কোন আচ্ছা, এটা এটা হচ্ছে কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা যদি আপনারা কিস্তিতে নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, মাত্র পাঁচ হাজার টাকা আনলে আপনি চাইলে একুশ হাজার টাকার একটা ফোন কিস্তিতে নিতে পারবেন, ওয়াটারপ্রুফ ফোন।
মাত্র পাঁচ হাজার। ওয়াও, দেখেন এটা কিন্তু আপনার ফুললি ফুল ওয়াটারপ্রুফ পাচ্ছেন, আবার হচ্ছে ব্যাটারি কিন্তু বিগ ব্যাটারি পাচ্ছেন।
ছয় হাজার পাঁচশো এমএএইচ এর বিগ ব্যাটারি আমরাই দিচ্ছি আপনাকে।
এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন আপনাদের জন্য শিওর শট আমরা অফার দিয়ে দিচ্ছি। এক হচ্ছে আপনার এটার সাথে আপনারা যারা হচ্ছে আপনার ওয়ান প্লাসের এয়ারবাডস পছন্দ করেন তাদের জন্য ওয়ান প্লাসের এয়ারবাডস, অথবা যদি ভিভোর এয়ারবাডস চান এয়ারবাডস দিয়ে দেবো।
একটা ইয়ারবাডস থাকবে। হ্যাঁ ওকে,
এবং পাশাপাশি হচ্ছে একটা ওয়াটার পট তো এটার সাথে থাকছি, পাশাপাশি আপনার হেডফোন এটার সাথে আপনি পাবেনই, আরও অ্যাক্সেসরিজ যা যা দরকার এগুলো আমরা সব কিছু আপনাকে আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম কিস্তির মাধ্যমে নিলে দিবেন, ক্যাশ টাকা নিলেও দিবেন।
হ্যাঁ, কিস্তি প্লাস ক্যাশ দুইটাতেই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
চমৎকার।
নেক্সট আপনাদের যে মডেলটা নিয়ে আসছে ভিভোর একেবারে হট একটি model Y twenty nine, Vivo Y twenty nine best একটা মডেল নিয়ে আসছি ভাই।
Y twenty nine,
কালারটা দেখেন ব্রাউন কালার, খুবই সুন্দর চমৎকার একটি কালার। এবং এই ফোনটাও কিন্তু আপনারা চাইলে পানিতে চুবাইতে পারবেন, বৃষ্টিতে ভিজাতে পারবেন, কোনো প্রবলেম নাই। ফার্স্ট অফ অল এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো এমএএইচ এর একটা ব্যাটারি, ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি একমাত্র আমরাই দিচ্ছি আপনাকে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি এবং চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন।
এইটাতেও ছয় হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি। হুম হুম চুয়াল্লিশ ওয়াটের।
এবং এটা ডিসপ্লেটা অ্যান্টি ড্রপ, আপনার হাত থেকে পড়ে গেলে এটা ডিসপ্লে ভাঙবে না, খুবই কোয়ালিটিফুল ডিসপ্লে।
হুম, ক্যামেরাটা কেমন হবে?
এবং এটা ক্যামেরাতে আমরা দিচ্ছি সনি আইএমএক্স এর লেন্স।
হুম হুম
এই বাজেটের ভিতর আমরা সনি আইএমএক্স এর লেন্স দিচ্ছি আপনাকে। এটার পিছনে পাবেন আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং টু মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এবং পাশাপাশি আপনি পিছনে দেখেন এটাতে নোটিফিকেশন লাইট আছে, আপনি এটা মিউজিকে দিতে পারবেন, কলিংয়ে দিতে পারবেন এবং মিউজিকের সাথে অ্যাড করে নিতে পারবেন।
হুম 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 ভাই বর্তমানে তো অনেক ফোনে আপনার হচ্ছে আয়ার ব্লাস্টার দিচ্ছে, যেটা দিয়ে আপনার হচ্ছে টিভি এসি কন্ট্রোল করা যায়,
আটটা কালারের লাইটিংটা জ্বলে। জি জি জি, এই ফোনটা দিয়েও কিন্তু ভাই এই ভালো একটা কথা মনে করে দিয়েছেন ভাই, এটা আয়ার ব্লাস্টার।
তাই? এই যে আয়ার ব্লাস্টার, হ্যাঁ
আপনি চাইলে আপনার বাসায় এসি, টিভি, যত ইলেকট্রিক জিনিস আছে আপনি চাইলে এটা কন্ট্রোল করতে পারবেন আয়ার ব্লাস্টার।
ওকে, চমৎকার।
এই বাজেটের ভিতরে আমরাই দিচ্ছি আপনাকে আয়ার ব্লাস্টার।
ওকে, দুর্দান্ত। এই ফোনটার কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এইটার হচ্ছে আপনার এক কালার পাবেন আপনি দুইটা দুইটা কালার পাবেন এবং এই ফোনটাতে আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং সেকেন্ড আরেকটা ভেরিয়েন্ট পাবেন আট দুইশো ছাপ্পান্ন তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কত টাকা হলে ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ভাই আপনি যদি কিস্তিতে নিতে চান মাত্র আপনার ছয় হাজার টাকা নিয়ে আসেন, তাহলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
ছয় হাজার টাকা হলেই।
মাত্র ছয় হাজার টাকা হলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে, এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এইটার সাথে ভাই শিওর শট আপনাকে ভালো অফার দিয়ে দিচ্ছি আমি। আপনারা যারা এই ফোনটা ভিডিও দেখে আসবেন, আপনারা যারা হচ্ছে ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবেন তাদের জন্য দিচ্ছি ভাই ইতিহাসের সেরা অফার, দুইটা ইয়ারবাডস ভাই, দুইটাই দিয়ে দিচ্ছি।
হুম হুম একটা ইয়ারবাডস দুইটাই, ওরে ভাই, একটা নিজে রাখবেন, একটা ফ্রেন্ডকে দিবেন, যাকে মন চাই দিবেন।
যারা হচ্ছে একটা আপনার ফ্রেন্ডকে দিবেন, গার্লফ্রেন্ডকে দিবেন, যারে মন চায় তারে দিবেন।
ওকে, আর কি দিবেন ভাইয়া?
এর পাশাপাশি আমরা আপনাকে দিচ্ছি, দেখেন ভাই আগুন কালার, কোয়ালিটি ফুল একটা ওয়াটার পট দিয়ে দিচ্ছি আপনাকে।
একটা ওয়াটার পট, ওয়াটার পট থাকবে। আর কি দিবেন সাথে?
এবং সাথে এছাড়া হচ্ছে আপনাদের তো আরো অ্যাক্সেসরিজ দরকার, back cover, headphone, glass protector.
সবকিছু দিয়ে দিবেন।
এই এই হেডফোনটাও কিন্তু ভাই ছয়শো নিরানব্বই টাকা, ভিভোর অফিসিয়াল একটা হেডফোন এটার সাথে আমরা দিয়ে দিচ্ছি।
চমৎকার চমৎকার, অস্থির অস্থির। এই ফোনটার সাথে আমরা হিউজ গিফটের অফার পাচ্ছি ভাইয়া। তারপরে আমাদের কি দেখাবেন?
তারপরে হচ্ছে আর একটা ফোন দেখাবো, একেবারে এটাও সেম, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এইটা কিন্তু দুর্দান্ত ভাই, এটা ফুললি ফুল ওয়াটারপ্রুফ।
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই, পানির ভিতরে ফালান। জি ভাই, পানিতে ফালায় দেখেন।
আচ্ছা একটু দেখাই দেই, এটা কিন্তু একটা লাইভ ফোন।
জি ভাই, পানিতে ফালান ভাই।
দেখেন এই যে আমার হাতে একটা লাইভ ফোন, এই ফোনটা আমি পানির ভিতরে ছেড়ে দিলাম।
এটা
এই ফোন কত কতক্ষণ পর্যন্ত ডুবে থাকবে ভাই?
এইটা হচ্ছে পানির ভিতরে তিন ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন, তিন ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন, একেবারে সহজ কিস্তি।
তিন ঘন্টা পর্যন্ত। এই ফোনও কিস্তির মাধ্যমে। ওয়াও, এটার মধ্যে আর স্পেশালিটি কি আছে ভাই?
ভিভোই দিচ্ছি আপনাকে একেবারে সহজ কিস্তি।
এটা কি অ্যামোলেড ডিসপ্লে?
জি, এটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং সনি আইএমএক্স এর লেন্স পাচ্ছেন, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের সনির ক্যামেরা আমরাই দিচ্ছি আপনাকে।
হুম হুম ওকে,
এবং আউটলুকটা দেখেন ভাই, খুব ফ্ল্যাগশিপ একটা আউটলুক, খুবই এই গ্রিন কালারটাও দেখেন খুবই জোস একটা কালার, খুব সুন্দর একটা কালার।
দুর্দান্ত আউটলুকের একটি ফোন দেখেন ভাই, চমৎকার। হ্যাঁ
আর একটা হচ্ছে আপনার পার্ল হোয়াইট কালার, খুবই সুন্দর কালার আমরা দিয়ে দিচ্ছি আপনাকে।
ওকে,
যারা হচ্ছে ভালো ক্যামেরা চাচ্ছেন, ভালো ভিডিও করতে চান, ব্লগ ভিডিও করতে চান, তাদের জন্য হচ্ছে আপনার আপনি চাইলে চুজ করতে পারেন Vivo Y four hundred.
Y four hundred. হ্যাঁ
Vivo Y four hundred ক্যামেরার জন্য ভালো, এটা প্রসেসরের জন্য ভালো। যারা হচ্ছে আপনার গেমস বেশি খেলেন তাদের জন্য বেস্ট একটা ফোন হচ্ছে আপনার Vivo Y four hundred. PUBG, Free Fire থেকে যে কোনো গেমস আপনি সুন্দরভাবে কন্টিনিউ খেলতে পারবেন। এবং ভাই আমরা ফ্ল্যাগশিপ ফোনেও হচ্ছে ছয় হাজার এমএস এর ব্যাটারি দিচ্ছি, ছয় হাজার এমএস এর ব্যাটারি দিচ্ছি।
ভাই, ব্যাটারি কি এটার মধ্যে বেশি থাকবে নাকি? ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি,
এটাতে চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এবং পাশাপাশি এটার স্পিকার কিন্তু ডুয়েল স্পিকার দিচ্ছি আমরা আপনাকে, দুই পাশ থেকে সাউন্ড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এবং এই প্রাইজের ভিতর বেস্ট একটা phone Y four hundred.
Y four hundred.
এই ফোনটাও আপনারা চাইলে আপনার কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এই ফোনটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রাইস কত?
একটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আপনার পেয়ে যাবেন সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম হুম
এবং সেকেন্ড আপনার যে ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আট দুইশো ছাপ্পান্ন, ওইটার দাম হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এইটা কত কত ডাউন পেমেন্ট করে নেওয়া যাবে?
ভাই আপনি মিনিমাম কত ছয় সাত হাজার টাকা নিয়ে এসেন ভাই, তাইলেই নিতে পারবেন।
ছয় সাত হাজার টাকা নিয়ে আসলে হবে।
মাত্র ছয় সাত হাজার টাকা নিয়ে এসেন, তাইলেই আমরা আপনাকে কিস্তিতে দিয়ে দেবো ভাই।
ওকে, তো চমৎকার। এই ফোনটার সাথে কি অফার থাকবে?
এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য, যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য স্পেশাল অফার আমরা দিয়ে দিচ্ছি।
কি অফার থাকবে?
তাদের জন্য হচ্ছে আপনার এটার সাথে হচ্ছে দুইটা ইয়ারবাডস শিওর শট দিয়ে দিচ্ছি, দুইটা ইয়ারবাডস স্যামসাংও দিচ্ছি, ওয়ানপ্লাসও দিচ্ছি, দুইটা ইয়ারবাড দিয়ে দিচ্ছি।
নিশ্চিত থাকবে। হুম হুম ওকে,
পাশাপাশি হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াটার পট আপনাকে দিয়ে দিচ্ছি এবং সেই সাথে রয়েছে ভিভোর অফিসিয়াল একটা হেডফোন ছয়শো নিরানব্বই টাকা দামের।
ওয়াটার পট। ওকে, হুম হুম
এবং আপনারা যদি হচ্ছে স্যামসাং এর ইয়ারবাডস চান এটাও দিতে পারবো এটার সাথে শিওর শট।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, এই ফোনটা আমরা দেখে নিলাম,
এবং আরো অ্যাক্সেসরিজ যা যা দরকার সব জিনিস আমরা আপনাকে দিয়ে দিচ্ছি, কিস্তির মাধ্যমে নিলেও পেয়ে যাবেন ভাইয়া।
কিস্তির মাধ্যমে নিয়ে দিবেন। ওকে, আচ্ছা,
এরপরে যে মডেলটা নিয়ে আসবো ভাই, এই মডেলটা আসছে আজকে মাত্র হচ্ছে ছয় দিন, আজকে ছয় দিন হয়েছে এই মডেলটা আসছে ভাই, একেবারে লেটেস্ট একটা model Vivo V sixty lite.
ছয় দিন V sixty lite.
Vivo V sixty lite ভাই আমাদের ইতিহাসের সব থেকে ফ্ল্যাগশিপ একটা ফোন হচ্ছে ভি সিক্সটি লাইট। এক হচ্ছে ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন, যারা হচ্ছে আপনার স্পেশাল ফটোগ্রাফি করতে চান এবং সবাই হচ্ছে আমাদের কাছে রিকোয়ারমেন্ট বলে যে আমাদের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল দরকার, তো এই ফোনটাতে আমরা দিচ্ছি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরার সাথে eight megapixel ultra wide angle.
হুম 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 হুম
যারা হচ্ছে পাহাড়ে ঘুরতে যান, হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেলে ভিউ নিতে চান, তাদের জন্য বেস্ট একটা ফোন। এবং আরও একটা কথা আছে, এটাতে কিন্তু এআই টেকনোলজি আছে।
হুম
এআই হচ্ছে যত কাজ আছে পৃথিবীতে সবগুলা কাজ আপনি এআই এই ফোনটা দিয়ে আপনি সুন্দরভাবে করতে পারবেন।
হুম হুম
এবং এটাতে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং পাশাপাশি এটাতে আমরা দিচ্ছি ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি, ছয় হাজার পাঁচশো এমএস এর একটা ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছি।
ছয় হাজার পাঁচশো এমএএইচ, হুম হুম
এবং বক্সের ভিতরে কিন্তু আপনার নব্বই ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, নব্বই ওয়াটের ফাস্ট চার্জার।
নব্বই ওয়াটের,
এবং আরেকটা কথা বলে রাখি, এই ফোনটাতে আপনারা পাবেন পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি।
পাঁচ বছর,
পাঁচ বছর আপনি একটানা স্মুথলি ফোনটা ব্যবহার করতে পারবেন। পাঁচ বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি আমরা আপনাকে দিচ্ছি।
হুম হুম
পাঁচ বছরের ভিতর ব্যাটারি হেলথ আপনার এইট্টি পার্সেন্টের নিচে নামলে ব্যাটারি আমরা চেঞ্জ, ইতিহাস ব্রেক, কেউ এরকমের অফার আপনাকে দিতে পারবে না, একমাত্র ভিভোই দিচ্ছে আপনাকে।
ওকে, চমৎকার চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
এবং এইটার কিন্তু হচ্ছে আকর্ষণীয় হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দুইটা ভেরিয়েন্ট। হ্যাঁ,
আপনারা যারা ফোনটা পারচেস করবেন তাদের জন্য দুইটা ভেরিয়েন্ট আছে। এটার এটার একটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ফোর জি ভেরিয়েন্ট।
দাম কত? হুম হুম
এবং যারা হচ্ছে একটু কম রেঞ্জের ভিতরে ফাইভ জি চাচ্ছেন তাদের জন্য ভিভো নিয়ে আসছে আকর্ষণীয় ফাইভ জি ভেরিয়েন্ট, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ফাইভ জি।
ওকে, হ্যাঁ, চমৎকার।
আপনি চুয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভিভোর ইতিহাসের শ্রেষ্ঠ ফোন ফাইভ জি, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়।
ওয়াও।
এবং এটা ওয়াটারপ্রুফ ফোন।
কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
আপনারা কিস্তির মাধ্যমে যদি আপনারা নিতে চান, যদি আপনার পঁয়ত্রিশ হাজার টাকার ফোনটা নেন সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ সাড়ে সাত বা আট হাজার টাকা নিয়ে আসলে আপনি নিতে পারবেন। আর যদি চুয়াল্লিশ হাজার টাকাটা নিতে চান আপনার আট হাজার বা নয় হাজার টাকা নিয়ে আসলে আপনি কিস্তিতে নিতে পারবেন, একেবারে সহজ।
ওকে, এই ফোনের সাথে কি অফার দিবেন?
এই ফোনটার সাথে আপনারা যারা ভিভোর ফোন কিস্তিতে নিতে চাবেন বা ক্যাশে নিতে, তাদের জন্য স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছে ভিভোর পাওয়ার ব্যাংক, একেবারে কনফার্ম, একেবারে কনফার্ম ভিভোর অফিসিয়াল অ্যাক্সেসরিজ, একেবারে কিস্তিতে নিলে দেবো, ক্যাশে নিলে দেবো।
এই নিশ্চিত এই ফোনটা কিনলে একটা পাওয়ার ব্যাংক নিশ্চিত, এটা কিস্তিতে নিলেও দিবেন, কিস্তিতে নিলেও দিবেন।
এটার দাম হচ্ছে আপনার ষোলোশো নিরানব্বই টাকা।
ওয়াও, আর কি দিবেন সাথে?
এবং এইটার সাথে আপনাদের যাদের হচ্ছে এয়ারবাডস দরকার ভালো কোয়ালিটির, পাওয়ার ব্যাংক তো পেয়ে যাচ্ছেন। পাওয়ার ব্যাংকের সাথে হচ্ছে একটা ওয়ান প্লাসের এয়ারবাডস শিওর শট দিয়ে দিচ্ছি, পাশাপাশি হচ্ছে একটা পানি খাওয়ার জন্য একটা ওয়াটার পট আপনাকে শিওর শট দিয়ে দিচ্ছি।
হুম হুম ইয়ারবাডস থাকবে। ওকে ওকে ওকে,
এবং এছাড়াও ফোনের সাথে আরও যে অ্যাক্সেসরিজগুলো দরকার, back cover, headphone, glass protector, A to Z সব অ্যাক্সেসরিজ আমরা আপনাকে ফ্রিতে দিয়ে দেবো।
ক্যাশ টাকা নিলেও পাবেন, কিস্তিতে নিলেও ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আপনি ক্যাশে নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন।
চমৎকার। জসিম ভাই, নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
নেক্সট যে ফোনটা দেখাবো ভিভোর হচ্ছে আপনার ইতিহাসের সব থেকে শ্রেষ্ঠ একটা phone, Vivo V sixty five G waterproof, waterproof ভাই, এটা পানির ভিতরে তিন ঘন্টা আপনি রাখতে পারবেন চাইলে।
V sixty five G waterproof, তাই নাকি? ওকে,
এবং এটার স্পেশালি কিছু কথা আপনাদেরকে না বললেই নয়, এই ফোনটা হচ্ছে আপনার যারা হচ্ছে তিন লাখ টাকা দামের স্যামসাং এর আলট্রা ফোন দিয়ে যারা হচ্ছে আপনার ফটোগ্রাফি করতে চান তার থেকে হচ্ছে বেস্ট ক্যামেরার কোয়ালিটি পাবেন আমাদের ভিভো ভি সিক্সটিতে।
হুম
এইটাতে আমরা ক্যামেরাতে যে লেন্সটা প্রোভাইড করেছি এটা হচ্ছে জায়েস লেন্স, এটা হচ্ছে জায়েস লেন্স।
হুম
এটা দিয়ে স্পেশালভাবে আপনারা যারা ফটোগ্রাফি করতে চান, এটাতে পাঁচটা ফোকাল লেন্থ আছে।
হুম হুম হুম
আপনারা দূর থেকে যখন ছবিগুলো তুলবেন পাঁচটা ফোকাল লেন্থে আপনি ছবিগুলো তুলতে পারবেন, আপনার ছবিটা ফেটে যাবে না, কোয়ালিটিটা আপনার ভালো থাকবে।
হুম হুম
এবং হচ্ছে সিক্সটি এফপিএস এ ভিডিও নিতে পারবেন, ফোর কে ভিডিও নিতে পারবেন এই ফোনটা দিয়ে। এবং এইটাতেও কিন্তু হচ্ছে আমরা আপনাকে দিচ্ছি হচ্ছে ফাইভ জি একটা প্রসেসর, এবং ফোনটাও পাচ্ছেন আপনি ফাইভ জি ফোন।
হুম হুম
এবং সেই সাথে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি দিচ্ছি।
ছয় হাজার পাঁচশো।
এই প্রথম হচ্ছে আপনার ফ্ল্যাগশিপ একটা ফোনে পঁয়ষট্টি হাজার টাকা একটা ফোনে আমরা দিচ্ছি আপনাকে ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি, নব্বই ওয়াটের ফাস্ট চার্জার। এবং এইটাতে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি, পাঁচ বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি।
হুম হুম
এবং এটার ডিসপ্লেটা কিন্তু কার্ভ ডিসপ্লে, আপনি খেয়াল করে দেখেন চার পাঁচটাই কার্ভ, কোয়াড কার্ভ, আপনার হাত থেকে পড়লেও ডিসপ্লেটা সহজে ভাঙবে না।
ওকে, হ্যাঁ কার্ভ, হ্যাঁ হুম হুম
এবং এইটার পাশাপাশি কিন্তু এটা waterproof, I P sixty eight, I P sixty nine আছে, আপনি এটা পানির ভিতরে তিন ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন।
চুবায় রাখতে পারবে।
হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওকে, আচ্ছা এটা কয়টা? দুইটা কালার পাওয়া যাচ্ছে।
এটার দুইটা কালার ভাই, কালারটা দেখেন খুবই জোস কালার।
আচ্ছা, ভেরিয়েন্ট কয়টা?
এটার হচ্ছে আপনার বর্তমানে বাংলাদেশে একটা ভেরিয়েন্টই হয় বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটার দাম হচ্ছে চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
এই যে ভাই সরাসরি দেখাই দিচ্ছি, এইটা যারা হচ্ছে আপনারা কিস্তিতে নেবেন তাদের জন্য হচ্ছে তেরো হাজার টাকা দিলেই আপনি নিতে পারবেন।
আচ্ছা, চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকার ফোনটা মাত্র তেরো হাজার টাকা হলেই কিস্তির মাধ্যমে ছয় মাসের কিস্তি।
মাত্র তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি কিস্তিতে নিতে পারবেন, ছয় মাসে কিস্তি নিতে পারবেন।
ওকে, এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এইটার সাথে হচ্ছে আপনার ইতিহাসের সব থেকে বড় অফারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটার সাথে ফার্স্টে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি।
এটাকে কিস্তির মাধ্যমে নিলেও দিবেন?
স্মার্ট ওয়াচ, হ্যাঁ, যে কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশে নিলেও পাবেন।
আর কি দিবেন সাথে ভাই?
এটার দাম হচ্ছে ভাই পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে একটা ব্লুটুথ এয়ারবাডস আপনাকে দিয়ে দিচ্ছি।
ইয়ারবাড দিয়ে দিচ্ছেন,
পাশাপাশি হচ্ছে একটা মাম পট এটার সাথে পেয়ে যাচ্ছেন।
পাম্পার দিয়ে দিচ্ছেন, মানে কিস্তির মাধ্যমে দিলে ক্যাশ টাকা নিলে দিবেন।
আর কি চান ভাই? কিস্তিতে নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশে নিলেও পাবেন।
ওকে,
এবং যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরও একটা গিফট বাড়াই দেবো, আরও একটা গিফট আমরা দিয়ে দেবো।
আরো একটা গিফট অবশ্যই আপনারা এখান থেকে চেয়ে নিয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, তো এক এক করে আমরা সবগুলো ফোন সম্পর্কে জানলাম, একটু বলে দিবেন যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে?
আপনারা যারা হচ্ছে ভাই ভিভো নিয়ে আসছে ইতিহাসের সব থেকে সহজ কিস্তি, একেবারে সহজ কিস্তি, এটা সবার জন্য প্রযোজ্য। আপনার মাত্র এনআইডি কার্ড, আপনার ফ্যামিলির মানে আপনার গ্রান্টারের এনআইডি কার্ড এবং আপনার বিকাশ, এই তিনটা ডকুমেন্টস হলেই আপনি চাইলে কিস্তিতে ফোনগুলো নিতে পারবেন, একেবারে সহজ কিস্তি।
ওকে, আচ্ছা একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের ফাইভ, বিএমএ ইলেকট্রনিক্স। আমাদের শপ নং হচ্ছে ছয়শো বিশ, ছয়শো একুশ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।